অনেকদিন ধরে দোয়া করছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না। দিনের পর দিন দোয়া করছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না। এটা আসলে আমাদের অনেক ভাই ও বোনেদের একটি প্রশ্ন যে আমি দীর্ঘদিন যাবৎ দোয়া করছি কিন্তু আমার দোয়াটি আসলে কেন কবুল হচ্ছে না? দেখুন, দোয়া কবুল না হওয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে দোয়াতে তাড়াহুড়ো করা। আমরা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই তখন কিন্তু আমরা অধিক দ্রুত চাই যে আল্লাহ আমাকে এখনই দিন, আমাকে এই মুহূর্তে দিতে হবে, আমি দ্রুততার সাথে দোয়া করি। কিন্তু দোয়াতে কি আসলে তাড়াহুড়ো করা কতটুকু যুক্তিসঙ্গত? যেহেতু বুখারী শরীফের 3440 নম্বর হাদিসে কিন্তু এসেছে যে প্রত্যেক বান্দার দোয়া কিন্তু কবুল হয় যদি সে তাড়াহুড়ো না করে। এখন আপনি দোয়া করতে তাড়াহুড়ো করছেন, আপনার দোয়াটি আসলে কিভাবে কবুল হবে? দোয়া কবুল করাতে হলে তো অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে মনোযোগের সাথে দোয়া করতে হবে। এই তাড়াহুড়োর ফলে কিন্তু আমাদের অধিকাংশ বোনেদের দোয়াই কিন্তু কবুল হচ্ছে না। একটা পর্যায়ে বোনেরা কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছে, হতাশায় চলে যাচ্ছে যে আমি এত ইবাদত করছি, বন্দেগী করছি, কিন্তু আমার দোয়া কেন কবুল হচ্ছে না? দোয়া কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে দোয়াতে তাড়াহুড়ো করা। তাই আমরা যখন দোয়া করব দোয়াতে তাড়াহুড়ো করব না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমরা তার ইবাদত করছি এবং সাথে সাথে তার যে অসংখ্য নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন এই পৃথিবীতে, এই নিয়ামতগুলো কিন্তু ভোগ করছি। নিয়ামতগুলো কি হতে পারে? নিয়ামতগুলো আমাদের দেখুন, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এখন নাক দিয়ে, এটি কিন্তু আল্লাহর একটা রহমত। হ্যাঁ, আল্লাহ তাআলার একটা কি বলবো অনেক সুন্দর। এই যে বাতাসে এখন যদি আল্লাহ তাআলা বলে দিত যে তোমরা অক্সিজেন ছাড়া তোমরা বাঁচতে পারবা না, এই পৃথিবীতে তোমরা বাঁচতে পারবে না, তাহলে কিন্তু আসলে আমাদেরকে অক্সিজেন কিনে বেঁচে থাকতে হতো। কিন্তু আল্লাহ তাআলা তো সেটা দেননি। আল্লাহ তাআলা তো বাতাসের মধ্যেই কিন্তু অক্সিজেনটা তৈরি করে দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে এই যে নিঃশ্বাস নিচ্ছি, ফ্রিতে অক্সিজেন নিচ্ছি, এই যে বেঁচে আছি এখনো পর্যন্ত, সুস্থ আছি, এগুলোর জন্য তো আলহামদুলিল্লাহ। তো এগুলোর প্রশংসা শুকরিয়া যদি না আদায় করে আমরা হাত তুলেই যদি মোনাজাতে বলি আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে সেটা দেন, তাহলে কেমন হলো? তো দোয়ার শুরুতে যদি আমরা একটু প্রশংসা করে নিই, দোয়ার শুরুতে যদি একটু দুরূদ শরীফটা পাঠ করে তারপর আল্লাহ তাআলার কাছে আমরা চাই, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। কিন্তু আমরা তাড়াহুড়ো করে আমাদের নিজের, শুধু আমাদের নিজের যে প্রয়োজনটা, এটি আমরা চাচ্ছি আল্লাহ তাআলার কাছে, যার ফলে আমাদের দোয়া কিন্তু কবুল হচ্ছে না এবং আমরা দীর্ঘদিন যাবত এই ডিপ্রেশনে পড়ে আছি। তাই আসুন আমরা দোয়া করা সঠিক পদ্ধতিতে শিখি এবং আমাদের যে ঝুলে থাকা যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলোকে আমরা কবুল করে নিই।